হ্যাঁ, জনাব নুরুল কবির, দেখছেন, শুনছেন, বলছেন, আমরা ছাত্র জনতার বিক্ষোভের মুখে, গণ আন্দোলনের মুখে, গণ অভ্যুত্থানের মুখে আমরা দেখেছি শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে, তিনি ভারতে রয়েছেন। কিন্তু কত মা, কত ভাই, কত বোন, কত বাবা তার সন্তান, তার স্বামী, তার স্ত্রী, কতজনকে কে কীভাবে হারিয়েছেন সব কিছু কিন্তু আমরা দেখেছি। এবং সেই হারানোর বেদনা নিয়ে কিন্তু আজকে আমরা শোককাতর অবস্থায় অনুষ্ঠানে এসেছি। শেখ হাসিনা এবং শেখ রেহানা ভারতে অবস্থান করলেও কিন্তু আমরা এখনো জানি না যে অন্য অন্য যারা নেতারা রয়েছেন, নেত্রীরা রয়েছেন, বিশেষ করে আওয়ামী লীগ সরকারের এমপি মন্ত্রীরা, তারা কে কোথায় আছেন পুরো স্পষ্টতা নেই। হয়তো কেউ দেশে থাকলেও থাকতে পারেন না, বা দেশে নাও থাকলে নাও থাকতে পারে। এখন যে প্রশ্ন হচ্ছে যে এই যে আন্দোলন হলো, এই যে ছাত্র বিক্ষোভ হলো, এই যে রক্ত আগুন লেগেছে যে স্লোগান আমরা শুনতে পেয়েছি, এই স্লোগানের মধ্য দিয়ে যে রক্তাক্ত জনপদের উপর দাঁড়িয়ে এই স্বৈরাচার পতন হলো, আপনি এই আমাদের ছাত্র জনতার, বিশেষ করে আমাদের শিক্ষার্থীদের এই আন্দোলনকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
দেখুন, ধন্যবাদ আপনাকে। বাংলাদেশে শেখ হাসিনার আওয়ামী লীগের সরকারের পতনের জন্য, একটা স্বৈরতান্ত্রিক সরকারের পতনের জন্য এখানকার যে গণতন্ত্র পরায়ণ মানুষ, এইখানে যারা আমাদের একটা স্বৈরতান্ত্রিক রাষ্ট্রের এমনকি সমাজের গণতান্ত্রিক রূপান্তর চান, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, তারা বহুদিন থেকে এই সরকারের পতন চাইছিলেন এবং বিভিন্ন সময়ে তার বিরুদ্ধে নানান ধরনের আপাত দৃষ্টিতে অসফল কতগুলো সংগ্রাম এখানে হয়েছে। সেই সংগ্রামের মধ্য দিয়ে বহু মানুষ, এর আগেও আমি এই পর্বটাতে একটা বিশেষ পর্ব, সর্বশেষ যে পর্ব আমি আসছি, বহু মানুষ খুন হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, ডিসঅ্যাপিয়ার্ড হয়ে গেছে, গুম, এবং অসংখ্য মানুষ হাত পা হারিয়েছেন, চোখ হারিয়েছেন। কিন্তু এই বিভিন্ন পর্বের যে আন্দোলনগুলো এদেশের প্রধানত বিরোধী দলীয় রাজনীতি এবং রাজনীতিকদের নেতৃত্বে হয়েছে, সেগুলো আস্তে আস্তে সমাজে নানান ধরনের একটা গণতান্ত্রিক চেতনার সঞ্চার করেছে, এটা সত্য। কিন্তু যেই ধরনের সাহসিকতা, কমিটমেন্ট, স্যাক্রিফাইস দিয়ে একটা স্বৈরতান্ত্রিক সরকারের খুনি বুলেটকে রুখে দিতে হয়, সেটা রাজপথে অন্তত এর আগের রাজনৈতিক সংগ্রামগুলোর মধ্যে আমরা দেখিনি।
অথচ সেখানে রক্তক্ষয় হয়েছে, বললামই আমি আগে, তাদের ত্যাগ তিতিক্ষার কোনো অভাব নাই। সর্বশেষ যে আন্দোলনটার মধ্য দিয়ে আপনার সরকারের একটা নির্লজ্জ সরকারের, মিথ্যাবাদী সরকার, যে প্রতিদিন মিথ্যা কথা বলতো সব কিছু নিয়ে, রাজনীতি, অর্থনীতি, উন্নয়ন, বিরোধী দল, নিজেদের আপনার দক্ষতা ইত্যাদি নিয়ে, সাহসিকতা, মুক্তিযুদ্ধ, তার ইতিহাস, এই সারাক্ষণ ধরে মিথ্যে কথা যে সরকারটা বলতো, সেই সরকারটাকে রুখে দেবার জন্য যে পরিমাণ শক্তিমান আন্দোলন এবং সংগ্রাম, বুক পেতে গুলি নিতে প্রস্তুত যে সংগ্রামী সংঘবদ্ধভাবে, সেটা আমরা এই ছাত্র আন্দোলনের মধ্যে দেখেছি। এই ছাত্র আন্দোলন যখন তাদের তাদেরকে যখন অপমান করা হয় রাজাকার বলে, এবং তাদের দাবি দেওয়াকে যখন ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করা হয়, তখন তাদের যে মর্যাদা বোধ এইটা নিয়ে যখন দাঁড়িয়ে যায়, তখন কিন্তু একটা পর্যায়ে ইতিমধ্যে ছাত্রদের বাইরে সমাজের যে নানান অংশ আছে, তথাকথিত আওয়ামী উন্নয়নের জাতাকলে পিষ্ট হয়ে, যার ধরুন নিম্ন আয়ের মানুষ, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত যাদের সীমিত আয়, অথচ মাসে মাসে যে দ্রব্যমূল্য বৃদ্ধি পেতে থাকে, এই অতিষ্ঠ হয়ে যাওয়া মানুষ এই ছাত্র আন্দোলনের সঙ্গে যখন যুক্ত হয়, একটা অসম সাহসী ছাত্র আন্দোলন এবং তার সাথে বিক্ষুব্ধ মানুষ, গরিব মানুষ বিশেষত যখন যুক্ত হয়, তখন এটা ছাত্র গণ আন্দোলনে পরিণত হয় এবং তাদের সম্মিলিত অগ্রযাত্রার মাধ্যমে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারের পতন ঘটে। দেখুন, আপনি শুরুতে তিনটা নাম বলেছেন, এরা তো অসম সাহসী কাজকর্ম করেছে এবং তাদের রক্তের বিনিময়ে এটা অর্জিত হয়েছে। কিন্তু আপনি লক্ষ্য করুন, আমাদের যেটা ভুলে গেলে চলবে না, আপনি যাদের নাম উচ্চারণ করেছেন তারা আপনার এবং আমার মতন, আপনি হয়তো না, আপনি খুব বিত্তবান মানুষ, মধ্যবিত্তের সন্তান। আপনাদেরকে এই আন্দোলনের সহিত নিম্নবিত্ত ছাত্রছাত্রী এবং গরিব মানুষের কথাটা ভুলে গেলে চলবে না। এরা সবাই মিলে এই জায়গাটাকে তৈরি করেছে এবং যারা এই অবস্থার মধ্যে নিয়ে গেলেন সরকার, কমপক্ষে কমপক্ষে এখনো পর্যন্ত ৫ শতাধিক নিরস্ত্র মানুষকে হত্যা করেছে। এটার ভবিষ্যৎ কি বা এটার কি হবে আপনার প্রশ্নের মধ্যে ইঙ্গিত ছিল। এইখানে এই কথাটা প্রতিদিন আমি অনুরোধ করব, এখানে যারা আছেন এবং যারা আমার কথা শুনছেন, যদি এই সংগ্রামের প্রতি, এই আত্মত্যাগের প্রতি, এই শহীদদের প্রতি ন্যূনতম শ্রদ্ধাবোধ আপনাদের থাকে, যারা শুনছেন আমি তাদেরকে বলছি, একদিনের জন্য যতক্ষণ পর্যন্ত না এই খুনের বিচার হবে, খুনিদের যথোপযুক্ত শাস্তি হবে, ততক্ষণ পর্যন্ত ভুলে যাওয়া উচিত নয়।
এই রক্তাক্ত গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে একটা সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকারের সদস্যদের খুব পরিষ্কারভাবে বুঝতে হবে যে তাদের নেতৃত্বে, তাদের রক্তদানের মধ্য দিয়ে, তাদের আত্মাহুতির মধ্য দিয়ে অনেক ছাত্রছাত্রী, সাধারণ মানুষ চক্ষু হারিয়েছেন, অর্থাৎ দৃষ্টিহারা মানুষের আত্মত্যাগের মধ্য দিয়ে যারা হাত পা আপনার বিচ্ছিন্ন করে ফেলতে হচ্ছে অপারেশন করে গুলিবিদ্ধ মানুষগুলোকে, তাদের রক্ত দিয়ে প্রতিষ্ঠিত একটা ব্যবস্থার মধ্যে বর্তমান সরকার অধিষ্ঠিত হয়েছে। ফলে তাদের কাজ, তারা নিজেরা কি কি চিন্তা করেছেন সারা জীবন ধরে সেটা নয়, তাদের কাজ যেই আত্মত্যাগের মধ্য দিয়ে, যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে তারা সরকারের ক্ষমতায় গেছেন, তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা।